বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে উনিশতম শিক্ষক নিবন্ধন গণিত ক্লাসে স্বাগতম। যারা আমাদের আগের ক্লাসগুলো মিস করেছেন, ডিসক্রিপশন বক্সে আগের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে করে নেবেন। আজকে আমি লসাগু গসাগু থেকে যে অঙ্কগুলো চাকরির পরীক্ষায় বারবার আসে সেরকম কয়েকটা অঙ্ক করাবো। প্রথম অঙ্কটি হচ্ছে নিরানব্বই হাজার নশো নিরানব্বইয়ের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল টু থ্রি ফোর ফাইভ এবং সিক্স দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখানে বলছে একই সাথে টু থ্রি ফোর ফাইভ এবং সিক্স দ্বারা বিভাজ্য হতে হবে। যেহেতু একই সাথে অনেকগুলো সংখ্যার কথা বলছে, এই জন্য আমরা প্রথমে সংখ্যাগুলোর লসাগু করব। প্রথমে আমরা টু থ্রি ফোর ফাইভ সিক্সের লসাগু করব। এখানে টু ফোর সিক্স জোড় সংখ্যা, এই জন্য এগুলো টু দ্বারা বিভাজ্য। টুকে ওয়ান দ্বারা টু দ্বারা ভাগ করলে ওয়ান, থ্রি দ্বারা ভাগ যায় না থ্রি, টুকে ফোর দ্বারা ভাগ করলে টু, ফাইভের ফাইভ, সিক্সকে টু দ্বারা ভাগ করলে থ্রি। এখানে বাকি রইল, এখানে দুইটা থ্রি আছে, তাহলে আবার থ্রি দ্বারা ভাগ যাবে। ওয়ানে ওয়ান, তিন একে তিন, টু এর টু, ফাইভের ফাইভ, তিন একে তিন। যেহেতু এখানে শুধু টু আর ফাইভ আছে আর ওয়ান তো ভাগ যাবে না, এই জন্য আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, তাহলে আমরা সবগুলোর সংখ্যা গুণ করে দেবো। তাহলে নির্ণয় লসাগু হবে টু গুণ থ্রি গুণ টু গুণ ফাইভ, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট। তাহলে নির্ণয় লসাগু হবে ষাট। এবার আমাদের এখানে বলছে two three four five six দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা এখন যেহেতু একাধিক সংখ্যা বলছে জন্য এদের লসাগু করছি। এবার লসাগু দ্বারা আমরা নিরানব্বই হাজার নশো নিরানব্বই অর্থাৎ ষাট দ্বারা নিরানব্বই হাজার নশো নিরানব্বইকে ভাগ করব। এখন আমরা ষাট দিয়া নিরানব্বই হাজার নশো নিরানব্বইকে ভাগ করব। ষাটটা প্রথম নিরানব্বইকে যদি দিই, ষাট একে ষাট, তাহলে থাকে থার্টি নাইন। এখানে আবার একটি নয় নামালাম, তাহলে তিনশো নিরানব্বই, তিনশো নিরানব্বই। এবার ছয়টা দিলে তিনশো ষাট, ছশো ছত্রিশ, তিনশো ষাট, এবার থাকে থার্টি নাইন, আবার নয়, তাহলে তিনশো নিরানব্বই। আবার যদি ছয়টা দিই তাহলে তিনশো ষাট, আবার থাকে উনচল্লিশ, আর একটা নয়, এবার হলো তিনশো নিরানব্বই, আবার ছয়টা দিলে তিনশো ষাট। তাহলে আমাদের সর্বশেষ বাক্সে থাকে উনচল্লিশ। এখন আমরা প্রশ্ন একটু খেয়াল করি। এখানে বলছে নিরানব্বই হাজার নশো নিরানব্বইয়ের সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে, এখানে যেহেতু সংখ্যা যোগ করার কথা বলছে, এর জন্য আমাদের বাকশেষ উনচল্লিশ সাথে এমন একটি সংখ্যা যোগ করতে হবে যেটি যোগ করলে এটি ষাটটার সমান হয়। এখানে যদি আমরা টোয়েন্টি ওয়ান যোগ করি তাহলে এটি ষাটের সমান হয়, তাহলে সেটি এই ষাট দ্বারা বিভাজ্য হবে। এখন আমরা টোয়েন্টি ওয়ান কীভাবে পেলাম এটি এখানে বের করে দেখাবো। আমরা এখানে বাজক ষাট আমরা এখানে বাজক ষাট থেকে বাকশেষ থার্টি নাইন বা উনচল্লিশ যদি বিয়োগ দিই তাহলে থাকে একুশ। তাহলে একুশ যদি আমরা বাহ্য নিরানব্বই হাজার নশো নিরানব্বইয়ের সাথে যোগ করি তাহলে যে যোগফল বেরোবে সেটি ষাট দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এখন আমরা দেখি এই নিরানব্বই হাজার নশো নিরানব্বইয়ের সাথে টোয়েন্টি ওয়ান যোগ করলে এটি আসলে ষাট দ্বারা নিঃশেষে বিভাজ্য যায় কিনা। যদি নিরানব্বই হাজার নশো নিরানব্বইয়ের সাথে টোয়েন্টি ওয়ান যোগ করি তাহলে নয় এক দশ, নয় দুই এগারো, হাতে আছে এক বারো, আবার হাতে এক, নয় এক দশ, নয় এক দশ, নয় এক দশ।
তাহলে আমাদের ফলাফলটি হলো, যোগফল হলো এক লক্ষ বিশ। এবার আমরা এক লক্ষ বিশকে ষাট দ্বারা ভাগ করে দেখবো এটি নিঃশেষে বিভাজ্য হয় কিনা। ষাট দ্বারা প্রথমে আমরা একশোকে ভাগ করলে ষাট একে ষাট, তাহলে তাহলে চল্লিশ, এক শূন্য শূন্য, তাহলে ষাট, চারশোকে ছয় দা দিলে তিনশো ষাট, আবার থাকে চল্লিশ, এখানে দুইয়ের দুই, আবার ছয় দা দিলে তিনশো ষাট, তাই বিয়াল্লিশ, শূন্য, সাত দা দিলে চারশো বিশ। এখানে দেখতে পাচ্ছি আমরা ভাগ এক লক্ষ বিশকে ষাট দ্বারা যদি ভাগ দিই তাহলে এটি নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে। তাহলে আমাদের উত্তরটি যে সঠিক এটা আমরা প্রমাণ পেয়ে গেলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। তো কারো কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবেন, আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমরা দুই নম্বর অঙ্কটি করবো। দুই নম্বর অঙ্কটি বলা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ, পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। আমি প্রথম দিন দেখিয়েছিলাম প্রথম পর্বে যে যদি বৃহত্তম চাই তাহলে আমাদের গসাগু করতে হবে, আর যদি ভাগশেষ চাই তাহলে বৃহত্তম সাথে ভাগশেষ চাইলে আমাদের প্রথমে বিয়োগ করতে হবে। এখানে আমরা সাতাশ থেকে তিন, চল্লিশ থেকে চার এবং পঁয়ষট্টি থেকে পাঁচ বিয়োগ করব। বিয়োগ করার পর যে বিয়োগফলগুলো পাবো সেটি গসাগু করবো, তাহলে আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি সাতাশ বিয়োগ তিন চব্বিশ, চল্লিশ বিয়োগ চার ছত্রিশ, পঁয়ষট্টি বিয়োগ পাঁচ ষাট। তাহলে নির্ণয় বৃহত্তম সংখ্যাটি হবে চব্বিশ, ছত্রিশ ও ষাটের গসাগু। এখন আমরা চব্বিশ, ছত্রিশ, ষাটের গসাগু করব। আমরা এখন চব্বিশ, ছত্রিশ, ষাটের গসাগু করবো। এখন যেহেতু সবগুলো জোড় সংখ্যা, সবগুলো দুই দ্বারা নিঃশেষ বিভাজ্য। চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে বারো, ছত্রিশকে ভাগ করলে আঠারো, ষাটকে ভাগ করলে তিরিশ। আবার বারো, আঠারো, তিরিশ সবগুলো যেহেতু জোড় সংখ্যা, আর এগুলো আবার নিঃশেষে দুই দ্বারা বিভাজ্য। বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, আঠারোকে দুই দ্বারা ভাগ করলে নয়, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো। এখানে যেহেতু দুটি বিজোড় সংখ্যা আছে, একটি জোড় সংখ্যা, আর গসাগু নিয়ম হচ্ছে যে কোনো দুইটি সংখ্যা কমপক্ষে দুইটি সংখ্যাকে একটি সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য যেতে হবে, তাহলে আর দুই দ্বারা ভাগ যাবে না। এখন আমরা তিন দ্বারা ভাগ দিব। তিনটা ছয়কে ভাগ করলে দুই, নয়কে ভাগ করলে তিন, পনেরো দ্বারা ভাগ করলে পাঁচ। এখানে এখানে যে সংখ্যাগুলো রইলো এখানে কমপক্ষে দুইটি সংখ্যাকে আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য যায় না। তাহলে আমাদের নির্ণয় গসাগু হবে দুই গুণ দুই গুণ তিন সমান সমান দুই দুগুণে চার, তিন চারা বারো। তাহলে এটি হবে আমাদের নির্ণয় বৃহত্তম সংখ্যা বারো, যেহেতু এখানে বৃহত্তম সংখ্যা বলছে। আশা করি সবাই বুঝতে পারছেন। অঙ্ক বুঝতে কারো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যদি ফেসবুক থেকে দেখেন ফলো করে দিবেন আমাদের পেজটি, আর যদি ইউটিউব থেকে দেখেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভিডিওটি সব বন্ধুর কাছে শেয়ার করে দেবেন। এবার আমরা তিন নম্বর অঙ্কটি দেখব। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হতে কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পাঁচ, দশ, পনেরো দ্বারা বিভাজ্য হবে। এই অঙ্কটি অনেকটা এক নম্বর অঙ্কের মতো। এখানে বলছে তিন অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা হতে কোন লঘিষ্ঠ সংখ্যা বিয়োগ করলে, মানে ছোট সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পাঁচ, দশ, পনেরো দ্বারা বিভাজ্য হবে। এখানে কি একটি সংখ্যা হতে একাধিক সংখ্যা, একটি সংখ্যা একাধিক সংখ্যা ভাগ, অর্থাৎ পাঁচ, দশ, পনেরো দ্বারা ভাগ। এই জন্য আমরা কি করবো, পাঁচ, দশ, পনেরো লসাগু করবো প্রথমে। তাহলে পাঁচ, দশ, পনেরো লসাগু করবো। পাঁচ, দশ, পনেরো সবগুলো পাঁচ দ্বারা নিঃশেষে বিভাজ্য। পাঁচ দা পাঁচকে ভাগ করলে এক, দশকে ভাগ করলে দুই, পনেরো ভাগ করলে তিন। তাহলে আমাদের লসাগু হবে পাঁচ গুণ দুই গুণ তিন, পাঁচ দুগুণ দশ, তিন দশে যেহেতু আমাদের বলছে পাঁচ দশ পনেরো দ্বারা ভাগ করতে, যেন আমাদের লসাগু করলাম। এবারে লসাগু তিরিশ, তিরিশ দ্বারা তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ করব। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো। এখন আমরা একশোকে তিরিশ দ্বারা যদি ভাগ করি তিন তিরিশ নব্বই, তাহলে ভাগশেষ।
এখন আমরা প্রশ্ন একটু খেয়াল করি, এখানে বলছে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো একশো। সংখ্যা হচ্ছে কোন লঘিষ্ঠ সংখ্যা, অর্থাৎ ছোট সংখ্যা, বিয়োগ করলে বিয়োগফল পাঁচ দশ পনেরো, অর্থাৎ পাঁচ দশ পনেরো লসাগু, লসাগু পাঁচ দশ পনেরো লসাগু হচ্ছে তিরিশ দ্বারা বিভাজ্য হবে। অর্থাৎ আমরা তিরিশ দ্বারা একশোকে যদি ভাগ করি তাহলে এমন একটি ছোট সংখ্যা বিয়োগ করতে হবে যেটি বিয়োগ করলে একশো হতে বিয়োগ করলে এটি তিরিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা যদি ভাগের দিকে খেয়াল করি, এখানে বাক্সে থাকে দশ, একশো থেকে যদি আমরা দশ বিয়োগ করি তাহলে এটি তিরিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এটি সেই সংখ্যাটি আমাদের বের করতে বলছে, তাহলে নির্ণয় লঘিষ্ঠ সংখ্যা হবে দশ। এখন এটি আমাদের কিভাবে হলো আমরা একটু প্রমাণ করে দেখি। এখানে যদি তিরিশ দিয়ে আমরা নব্বইকে ভাগ করি তাহলে তিন তিরিশ নব্বই, তাহলে হচ্ছে দেখা যাচ্ছে নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো বুঝতে কোথাও সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ইউটিউবতে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকতে দেখলে পেজটা একটু ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ।